ঘাসফুল ঝড়ে ধরাশায়ী BJP-র কোন হেভিওয়েটরা? একে একে হারাতে হলো BJP-র হেভিওয়েটদেরও। বাংলা থেকে 35 আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন পদ্মের চাণক্য অমিত শাহ। প্রচারের মাঝে সেই টার্গেট কমে 30-এ নেমেছে। সেই টার্গেটের হাফও পূরণ হলো না। কোনো মতে 12টি আসনেই থামল BJP-র রথ। হতাশ করলেন BJP-র একের পর এক হেভিওয়েট প্রার্থী। গোটা দেশ জুড়ে 400 পার করার লক্ষ্যমাত্রা নিয়েছিল বিজেপি। এককভাবে অন্তত 350 পার করার পরিকল্পনা ছিল তাঁদের। তাঁদের আশা পূরণে জল ঢেলে দিয়েছে ইন্ডিয়া জোট। দেশের পাশাপাশি এই রাজ্যেও 35টি আসন ছিনিয়ে নেওয়ার লক্ষ্য ছিল গেরুয়া শিবিরের। পরে হাল বুঝে সেই টার্গেটে নামে 30-এ। দিনের শেষে অর্ধেক অর্থাৎ 15টি আসনও জুটল না শুভেন্দু সুকান্তদের কপালে। এখানেই শেষ নয়, একে একে হারাতে হলো BJP-র হেভিওয়েটদেরও, যা দেখে অবাক রাজ্য নেতৃত্ব। রাজ্য BJP-র শীর্ষ নেতৃত্বের অন্যতম নাম দিলীপ ঘোষ। তার হাতে থাকা সংগঠন 2019 সালে BJP-কে রাজ্য থেকে 18টি আসন এনে দিয়েছিল। নিজের কেন্দ্র মেদিনীপুর ছেড়ে তাকে দাঁড় করানো হয়েছিল বর্ধমান দুর্গাপুর আসনে। কীর্তি আজাদের গুগলির সামনে দাঁড়াতেই পারলেন না দিলীপ। একে নিজের গড় মেদিনীপুর তো হাতছাড়া হলোই, নতুন কেন্দ্র বর্ধমান দুর্গাপুরে গিয়েও হারতে হলো তাকে। BJP-র জাতীয় নেতৃত্ব ভরসা করেছিল তার ওপর। হুগলি থেকে জিতে আসার পর ভিন রাজ্যেও সংগঠন সামলানোর কাজ দেওয়া হয়েছিল তাকে। ভিন রাজ্যে সংগঠন করতে গিয়ে নিজের কেন্দ্রেই ডুমুর ফুল হয়ে গিয়েছিল লকেট, অভিযোগ করেন স্থানীয়রা। সেই আসনে চমকপ্রদ প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস প্রার্থী। পর্দায় দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়কে ওই কেন্দ্রে জিততে পাঠানো হয়। তার কাছেই শেষমেশ হারতে হলো লকেটকে। বাঁকুড়া জেলার গড় ছিল সিপিএমের, সেখানেই নিজেদের সংগঠন তৈরি করে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জিতে যায় বিজেপি। ডক্টর সুভাষ সরকার জিতে কেন্দ্রীয় মন্ত্রী হন। শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হওয়ার পরও এবার লোকসভা নির্বাচনে হেরে গেলেন তিনি। প্রায় 30,000 ভোটে পরাজিত হয়েছেন তিনি। Bureau report, UJ news.